হ্যালো সবাইকে, কখনো ঘরে ও কখনো বাইরেতে আপনাদের সকলকে জানাই অনেক অনেক স্বাগতম। আজকে আমরা সকাল সকাল চলে গিয়েছিলাম সবজি বাজারে। শীতকালের সবজি বাজার কিন্তু দেখতে বেশ ভালো লাগে, কারণ এই সময় পাওয়া যায় হরেক রকমের মন পছন্দের সবজি। আমরা আমাদের পছন্দ মতন সবজি কিনে ফিরে চললাম নিজেদের বাড়িতে। আজকে নিজের পছন্দের একটি দারুণ সবজি কিনে নিয়ে এসেছি, আর সেটির ব্যাপারেই কথা বলবো। এই সবজিটিকে কম বেশি সকলেই চেনেন। এই সবজিটির নাম হলো ব্রকলি। ব্রকলি বেসিক্যালি ফুলকপির পরিবারেরই এক সদস্য। ছোটবেলায় যখন এর সঠিক নাম জানতাম না, তখন একে সবুজ ফুলকপি বলেই আখ্যায়িত করতাম। বিগত কয়েক বছরে এই সবজিটির বেশ চাহিদা বেড়েছে। ব্রকলির গুণাবলী একটা ভিডিওতে বলে শেষ করা যাবে না। ব্রকলি খুব সক্রিয়ভাবে হার্টের রোগের বিরুদ্ধে কাজ করে। এটি ব্লাড সুগারকে কন্ট্রোল করতে সাহায্য করে। কনস্টিপেশনের প্রবলেম যাদের রয়েছে সেটিও কিন্তু এটি ঠিক করতে সাহায্য করে। অ্যালার্জির সমস্যা আর সবচাইতে বড় কথা ক্যান্সারের জার্মসের এগেইনস্টেও কিন্তু এই সবজিটি খুব সক্রিয় ভূমিকা পালন করে। এই সবজির থেকে আমরা প্রচুর পরিমাণে ক্যালসিয়াম আর আয়রন পেতে পারি। ব্রকলি আমাদের শরীরের খারাপ কোলেস্টেরলগুলোকে নষ্ট করতে সাহায্য করে। ভিডিও শুরুতেই বলেছি, আবারও বলছি, ব্রকলির এত উপকারিতা রয়েছে যা আমি একটা ভিডিওতে বলে শেষ করতে পারবো না। আর এই কারণেই আমাদের উচিত বছরের যেটুকু সময় ব্রকলি বাজারে অ্যাভেলেবেল থাকে সেইটুকু সময় প্রায় প্রতিদিনই খাদ্য তালিকায় ব্রকলিকে অ্যাড করা। এই সবজিটি বর্তমানে অনেকেই খেয়ে থাকেন, কিন্তু স্বাদ বাড়িয়ে খেতে গিয়ে অনেক বড় ভুল করে থাকেন। আসলে একটু সুস্বাদু খাবার না হলে আমাদের বাঙালিদের মুখে কোনো খাবারই রোচে না, যার কারণে অনেকেই এই ব্রকলিকে বেশ সুস্বাদু করে খেতে গিয়ে সর্ষে বাটা আরও অনেক কিছু স্পাইস মিক্সড করে রান্না করে থাকেন। এতে করে এটি খেতে তো হয় অসাধারণ, কিন্তু এর যে গুণাবলীগুলো আছে সেটি সম্পূর্ণভাবে নষ্ট হয়ে যায়। তাহলে প্রশ্ন হচ্ছে আমরা এটিকে খাবো কিভাবে? ফরেন কান্ট্রিতে এই ব্রকলিকে কিছু স্টিম করে স্যালাড হিসেবে খাওয়া হয়, বাট আমাদের পক্ষে এটা খাওয়া একটু কষ্টকর। তাই আমি এখানে আপনাদের জন্য দুরকম পদ্ধতি দেখিয়ে দিচ্ছি আপনারা কিভাবে ব্রকলিকে খেতে পারবেন আর এটির কোনো গুণাবলীও নষ্ট হবে না।
প্রথম পদ্ধতিতে রান্নার জন্য আমি ব্রকলিটাকে কেটে ভালো মতন ধুয়ে নিয়েছি। ব্রকলি যেহেতু একটু সফট ভেজিটেবল, তাই এটাকে একটু বড় বড় সাইজ করে কাটলেই ভালো হয়। এরপর একটি পাত্রে ব্রকলিগুলোকে নিয়ে তাতে করে জল দিয়ে ব্রকলিগুলোকে অল্প কিছুটা ফুটিয়ে নিতে হবে। এটিকে অতিরিক্ত ফোটানোর দরকার নেই। ব্রকলিটা ফোটানো হয়ে গেলে আমি এটাকে সাইড করে রেখে দেব। আর এরপরে এই রান্নার জন্য যেই সবজিগুলো আমার প্রয়োজন হবে সেগুলোকে ভালো মতন কেটে নেব। এখানে আমি নিয়েছি কিছুটা পরিমাণ গাজর, কিছুটা পরিমাণ বিনস আর কিছুটা পরিমাণ ফুলকপি। আপনারা চাইলে এখানে আপনাদের পছন্দের আরও কিছু সবজি অ্যাড করতে পারেন, যেমন মটরশুঁটি, বিটরুট, বরবটি, বাঁধাকপি, শিম ইত্যাদি। আমার কাছে এই মুহূর্তে এত সবজি ছিল না, সেই কারণে আমি এই কটা সবজি দিয়েই কাজ চালিয়েছি। অন্যান্য সবজিগুলোকে ভালো মতন জলে ধুয়ে নিলেও ফুলকপি কিন্তু একটু গরম জলে ভালো মতন ভাপ দিয়ে নিতে হবে। অনেক সময় ফুলকপির ভেতরে ছোট ছোট পোকা থাকে, সেগুলো কিন্তু খেয়াল রাখতে হবে। এরপর আমি একটি কড়াই গ্যাসের আঁচে বসিয়ে দিয়েছি। এতে দিয়ে দেব অল্প পরিমাণে সর্ষের তেল। আপনারা চাইলে সর্ষের তেলের পরিবর্তে রিফাইন অয়েলও ব্যবহার করতে পারেন। এরপর আমাদের তেল গরম হওয়ার জন্য অপেক্ষা করতে হবে। আর তেল গরম হয়ে গেলে এর মধ্যে একে একে সব সবজিগুলোকে ছেড়ে দিতে হবে। আর হ্যাঁ, এই পর্যায়ে কিন্তু ব্রকলি দিতে যাবেন না। এখানে আমি একে একে ভালো করে কেটে ও ধুয়ে রাখা গাজর, বিনস ও ফুলকপি গরম তেলে দিয়ে দেব। সমস্ত সবজিগুলো দিয়ে এর মধ্যে সামান্য লবণ আর সামান্য পরিমাণ হলুদ দিয়ে ভালো করে সবজিগুলোকে ফ্রাই করে নেব। লবণ অবশ্যই আপনি আপনার স্বাস্থ্য বুঝে অ্যাড করবেন, আর আপনি চাইলে এখানে সামান্য পরিমাণ চিনি অ্যাড করলে করতে পারেন। এরপর মোটামুটি মিডিয়াম আঁচে এই সবজিগুলোকে ভালো মতন ভেজে নিয়েছি আমি এখানে। এই সবজিগুলো ভাজা হয়ে গেলে এখন আমি এখানে দিয়ে দিচ্ছি ফুটিয়ে রাখা ব্রকলি। ব্রকলিটা দিয়ে কিন্তু আমি একদমই এটা ফ্রাই করব না, একটু কিছুক্ষণ নাড়াচাড়া করে আমি গ্যাসটা অফ করে দিয়েছি। এবার দেখুন আমাদের সবজি ভাজা একদম রেডি। এই ভাজাটা আপনি ভাতের সাথে অথবা রুটির সাথে খেতে পারেন। ব্রকলিগুলো কিন্তু দেখেই বোঝা যাচ্ছে এগুলো কিন্তু ফ্রাই হয়নি, এটা কিন্তু মাথায় রাখবেন, ব্রকলিটাকে ভুল করেও ফ্রাই করবেন না। এরপর আমি চলে যাচ্ছি দ্বিতীয় পদ্ধতির রান্নায়। দ্বিতীয় পদ্ধতিতে ব্রকলি রান্না করার জন্য আমি আবারও ব্রকলিগুলোকে এরকম মিডিয়াম সাইজ করে কেটে নিয়েছি আর খুব ভালো করে জল দিয়ে ধুয়ে একইভাবে একটু গরম জলে ভাপ দিয়ে নিয়েছি।
এই পদ্ধতিতে রান্নার ক্ষেত্রে আমি ব্রকলিগুলোকে জলে ফোটাইনি, আমি ব্রকলিগুলোকে গরম জলে ভিজিয়ে রেখেছিলাম কিছুক্ষণের জন্য। এই রান্নার ক্ষেত্রেও আমার লাগবে কিছু সবজি। এখানেও আমি নিয়ে নিয়েছি ফুলকপি, যেটাকে আমি গরম জলে খুব ভালো মতন ভাপ দিয়ে নিয়েছি। এরপরে আমি এখানে নিয়েছি বিট, গাজর আর বিনস। এক্ষেত্রেও আপনারা চাইলে কিন্তু আপনাদের পছন্দের অন্যান্য সবজি আরও এখানে অ্যাড করতেই পারেন। এরপর আমি এখানে নিয়ে নিয়েছি কিছুটা পরিমাণে ডালিয়া। কেটে রাখা সবজি আর ডালিয়াটাকে খুব ভালো মতন জল দিয়ে ধুয়ে নিতে হবে। আর হ্যাঁ, ডালিয়ার পরিমাণটা কিন্তু আপনারা কতজনের জন্য তৈরি করবেন সেক্ষেত্রে সেই বুঝে আপনাকে পরিমাণটা ঠিক করতে হবে। প্রত্যেকটা মানুষের খাওয়ার পরিমাপ আলাদা আলাদা হয়, তাই আমি এখানে কোনো পরিমাপ বলে দিচ্ছি না। এরপর একটা কড়াই নিয়েছি আমি, এতে করে খাওয়ার যে জল, যে জল আমরা খাওয়ার জন্য ব্যবহার করি সেটা নিয়েছি, ভালো মতন ফুটিয়ে নিয়েছি, তাতে অল্প লবণ দিয়ে, আর তার মধ্যে আমি এখানে দিয়ে দিচ্ছি ভিজিয়ে রাখা সেই ডালিয়া। ডালিয়া কিন্তু স্বাস্থ্যের পক্ষে খুব ভালো একটি খাবার, এটি খুব সহজেই হজম হয়ে যায়। ডালিয়াটা ফুটতে আরম্ভ করলে এতে একে একে ধুয়ে রাখা সমস্ত সবজিগুলো আমি অ্যাড করে দিচ্ছি। এই খাবারটি কিন্তু বয়স্ক থেকে শুরু করে একদম ছোট বাচ্চাদের জন্য ভীষণ উপকারী আর স্বাস্থ্যকর একটি খাবার। যারা ওয়েট লসের প্রচেষ্টায় রয়েছেন তারাও কিন্তু অনায়াসেই এই খাবারটি খেতে পারেন। সমস্ত সবজিগুলো দেওয়া হয়ে গেছে। এরপর আমি এখানে অ্যাড করছি আমার টেস্ট ওয়াইজ চারটি চেরা কাঁচা লঙ্কা। এই পদ্ধতিতে রান্নার ক্ষেত্রেও কিন্তু আমি অন্যান্য সব সবজিগুলো দিয়ে দিয়েছি, কিন্তু এখনও পর্যন্ত ব্রকলি অ্যাড করিনি। এখানে আমি নিয়েছি কিছুটা পরিমাণে পাকা ভুট্টা, আপনাদের কাছে থাকলে দেবেন, না থাকলে দেওয়ার প্রয়োজন নেই। এই পাকা ভুট্টা কিংবা সুইট কর্ন খেতে আমার ভীষণ ভালো লাগে। এরপরে ডালিয়াটিকে সমস্ত সবজির সাথে খুব ভালো করে ফুটিয়ে নিতে হবে। ভালো মতন ফুটে গেলে এরপরে শেষ পর্যায়ে আমি এখানে অ্যাড করছি গরম জলে ভিজিয়ে রাখা আমাদের ব্রকলি। সবজিগুলোর মধ্যে বিট থাকার কারণে এটার রং বেশ লাল হয়ে গেছে। এবার ব্রকলিটা দিয়ে এটাকে আরও কিছুক্ষণ একটু ফুটিয়ে নিতে হবে। জল শুকিয়ে যাওয়ার কারণে আমি এখানে অ্যাড করে দিচ্ছি কিছুটা পরিমাণে গরম জল। যে কোনো রান্নার মাঝে জল অ্যাড করতে হলে চেষ্টা করবেন সেই জল যেন গরম হয়।
দেখতে দেখতেই আমাদের mix vegetable dalia কিন্তু রেডি হয়ে গেছে। এই গরম গরম ডালিয়া ঘি দিয়ে খেতে কিন্তু বেশ লাগে। বাড়িতে অবশ্যই একবার ট্রাই করবেন আর আমাকে কমেন্টে অবশ্যই জানাবেন যে আপনাদের এটি কেমন লাগলো। ভিডিওটি এখানেই শেষ করছি। যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক করে দিয়ে যাবেন। আর আমাদের চ্যানেলের সমস্ত ভিডিওর আপডেট সবার আগে পেতে চাইলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে যাবেন এবং অবশ্যই আপনাদের আত্মীয় স্বজন ও বন্ধুবান্ধবদের কাছে আমাদের এই ভিডিওগুলি শেয়ার করে তাদের কাছে আমাদেরকে পৌঁছতে সাহায্য করবেন। সকলে খুব ভালো থাকুন, সুস্থ থাকুন। দেখা হচ্ছে খুব শীঘ্রই আমাদের পরবর্তী ভিডিওতে। Bye bye.